শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? প্রতিদিনের মতো রেস্টুরেন্টে চলে এসেছি, একটু চিকেন পকোড়া খাচ্ছিলাম। হঠাৎ মনে হলো, বুঝতে পারছো নিশ্চয়, হঠাৎ মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করছি। এই দেখো চিকেন পকোড়া, মানে একজনের অর্ডার ছিল, তাই আমি ভাবলাম যে খাইনি অনেকদিন, আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করি, ভুলে গেছিলাম। আর এই যে সসটা দেখছো, এটা কিন্তু আমাদের শেফ নিজে তৈরি করে রেস্টুরেন্টে। অনেকক্ষণ ধরে সব জাল দিয়ে দিয়ে তারপর কিন্তু এই সসটা তৈরি করে, খুব ভালো টেস্ট। এই সসটা আমাদের এর সঙ্গেও দেওয়া হয়, মোমোর সঙ্গে, খুব সুন্দর খেতে সসটা। তোমরা যারা এই ব্যারাকপুরের আশেপাশে থাকো তারা কিন্তু চলে আসতে পারো আমার এই A2S রেস্টুরেন্টে। স্টেশন থেকে আসতে গেলে ডিবাপি বিরিয়ানি, এখন ব্যারাকপুরে ডিবাপি বিরিয়ানি অনেকেই চেনে, তো ডিবাপি বিরিয়ানি ঠিক 1 মিনিট দূরত্বে হচ্ছে আমাদের এই A2S restaurant. আর যদি বারাসাত, মধ্যমগ্রাম বা বিরাটি ওই সাইড দিয়ে আসো, তাহলে কিন্তু আমার রেস্টুরেন্টে আগে পড়বে A2S restaurant, আর তারপরে পড়বে ডিবাপি বিরিয়ানি। প্রচুর আইটেম হয়, এসে টেস্ট করো। আমি না হয় আমার রেস্টুরেন্টে রিভিউ দিচ্ছি, এসে তোমরা টেস্ট করে বলো যে কেমন হয়েছে। এর সঙ্গেও দেওয়া হয় মোমোর সঙ্গে, খুব সুন্দর খেতে সসটা। তোমরা যারা এই ব্যারাকপুরের আশেপাশে থাকো তারা কিন্তু চলে আসতে পারো আমার এই A2S রেস্টুরেন্টে। স্টেশন থেকে আসতে গেলে ডিবাপি বিরিয়ানি, এখন ব্যারাকপুরে ডিবাপি বিরিয়ানি অনেকেই চেনে, তো ডিবাপি বিরিয়ানি ঠিক 1 মিনিট দূরত্বে হচ্ছে আমাদের এই A2S restaurant. আর যদি বারাসাত, মধ্যমগ্রাম বা বিরাটি ওই সাইড দিয়ে আসো, তাহলে কিন্তু আমার রেস্টুরেন্টে আগে পড়বে A2S restaurant, আর তারপরে পড়বে ডিবাপি বিরিয়ানি। প্রচুর আইটেম হয়, এসে টেস্ট করো। আমি না হয় আমার রেস্টুরেন্টে রিভিউ দিচ্ছি, এসে তোমরা টেস্ট করে বলো যে কেমন হয়েছে। বিভিন্ন কাবাব রয়েছে, তান্দুরি চিকেন রয়েছে, হয়, রোল হয়, সমস্ত চাইনিজের সমস্ত আইটেম হয়। আর যেটা মোমো, মোমো তো অসাধারণ খেতে। আবার বলছি, আমি বললে কি করে হবে, তোমরা নিজেরা এসে দেখো, খেয়ে দেখো যে কিরকম।
বিভিন্ন রকম কম্বো রয়েছে, তোমরা কম্বো এসেও ট্রাই করতে পারো। আর যেমন অর্ডার দেবে সেই মতো তখন তখন তৈরি করে দেওয়া হয়, এমন না যে আগে থেকে তৈরি করা আছে জিনিসগুলো গরম করে দেওয়া হয় না, যে যেমন অর্ডার দেওয়া হয় সেই মতো তৈরি করে দেওয়া হয়। তোমাদের সঙ্গে খেতে খেতে খাওয়া হয়ে গেল পকোড়াটা, কথা বলতে বলতে, সরি, তোমাদের সাথে কথা বলতে বলতে পকোড়া খাওয়া হয়ে গেল। এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Thank you so much, tata, love you all.